Welcome to our new video. আমরা আজকে কথা বলবো, যদি তোমার স্বপ্ন হয়ে থাকে নার্সিং পড়া বা নার্সিং পড়ে একজন নার্স হওয়া অথবা নার্সিং ইনস্ট্রাক্টর হওয়া, সেক্ষেত্রে কোন কোন স্টেপ ফলো করতে হবে এবং আমাদের এই জার্নিটা কেমন হতে পারে আজকে একদম ডিটেলসে জানবো এবং খুব সুন্দরভাবে জানবো যেন এই বিষয়ে আমাদের আর কোনো কোশ্চেন না থাকে, ঠিক আছে? তো নার্সিং পড়তে চাইলে প্রথমে তোমাকে এইচএসসি সম্পন্ন করতে হবে, ঠিক আছে? প্রথমে তোমাকে কী করতে হবে, এইচএসসি বা ইন্টারমিডিয়েটটা সম্পন্ন করতে হবে। এবং এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি তোমার এসএসসি এবং এইচএসসি অ্যাডমিশন টাইমে না হয়, it's mean admission time বলতে আমি বোঝাচ্ছি সেই সময়টাকে, প্রত্যেকটা সেক্টরে অ্যাডমিশন দেওয়ার জন্য একটা রিকোয়ারমেন্ট থাকে। এখানে যেমন আমাদের বাংলাদেশে রিকোয়ারমেন্ট থাকে কেমন, ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম, ঠিক আছে? কারণ অনেকে এটা বোঝে না ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম কি, যে তুমি এক্সাম দিতে পারলে সেটা ফার্স্ট টাইম আর দিতে না পারলে সেকেন্ড টাইম, এমনটা না। মূলত হচ্ছে ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম হিসাব করা হয় সময়ের উপর দিয়ে। ফর এক্সাম্পল, যদি আমাদের পরীক্ষা হয় দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে, আমাদের অ্যাডমিশনটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ধরো জানুয়ারিতে, ওকে, তো দুই হাজার পঁচিশের জানুয়ারিতে আমাদের অ্যাডমিশনটা হচ্ছে। এবং এখানে আমাকে একটা জিনিস বুঝতে হবে, আমাদের অ্যাডমিশনের আগে যে এইচএসসি ব্যাচটা বের হয়েছে সেটা ঠিক কতদিন আগে বের হয়েছে। যদি এইচএসসি ব্যাচ দুই হাজার চব্বিশে বের হয় এবং এই অ্যাডমিশনের আগে অবশ্যই তো বের হবে না, কারণ অ্যাটলিস্ট পাঁচ ছয় মাসের একটা ডিস্টেন্স যায়। তো এই যে চব্বিশে বের হয়েছে, আর আরেকটা ব্যাচ যারা দুই হাজার তেইশে থাকবে, ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট টাইম ব্যাচ, এটা হচ্ছে সেকেন্ড টাইমার ব্যাচ। এবং অবশ্যই এই এইখানে মূলত আমরা কি জানি যে এইচএসসি থেকে এসএসসির মাঝখানে দুই বছরের একটা গ্যাপ যায়, ঠিক আছে। যদি দেখা যাচ্ছে যে এইচএসসি দুই হাজার চব্বিশে দিয়েছে বাট এসএসসি সে একবার ফেল করেছে, ঠিক আছে, তাহলে কি দুই বছরের গ্যাপটা তিন বছরের গ্যাপে পরিণত হয়, ঠিক আছে। তার মানে সে ফার্স্ট টাইম না হয়ে সরাসরি সেকেন্ড টাইমার হিসেবে গণ্য হবে। বোঝা গেছে আশা করি। যদি এসএসসি এবং এইচএসসির মাঝে কোনো ফেল না থাকে, কোনো গ্যাপ না থাকে, সব মানে নর্মালি যে শিক্ষা নিয়ম সেই নিয়ম অনুযায়ী যদি তোমার এসএসসি এইচএসসি কমপ্লিট হয়, তাহলে তুমি তোমার এসএসসি শেষ করার পরে যে প্রথম যে অ্যাডমিশন সময়টা পাবে সেটা ফার্স্ট টাইম ধরা হবে এবং তারপরে এটা সেকেন্ড টাইম। তো নার্সিংয়ে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আছে এবং ভার্সিটি কিছু কিছু জায়গাগুলোতে সেকেন্ড টাইম আর নাই। তবে রিসেন্টলি গতবার নার্সিংয়ে থার্ড টাইম অ্যাড করা হয়েছে, এবার থাকবে কিনা বলা যাচ্ছে না, সার্কুলার আসার পরে জানা যাবে, ঠিক আছে। তো ফার্স্ট টাইম সেকেন্ড টাইম বিষয়টা বুঝলাম। অবশ্যই আমার টার্গেট থাকবে অ্যাডমিশন দেওয়ার জন্য ফার্স্ট অথবা সেকেন্ড টাইমারের, ঠিক আছে? এবং তোমাকে অবশ্যই ফার্স্ট টাইম অথবা সেকেন্ড টাইমার হইতে হবে, থার্ড টাইমার অপশনাল নাও থাকতে পারে, ঠিক আছে? ওইটা টোটালি বাদ, ঠিক আছে? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটো সম্পূর্ণ হইতে হবে অথবা ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার পরীক্ষার্থী হইতে হবে, ঠিক আছে? তাহলে তুমি নার্সিংয়ে অ্যাডমিশন দিতে পারবা। তো আমরা মোটামুটি জানলাম যে অ্যাডমিশন দেওয়ার জন্য প্রথমে আমাদের কোন কোন এক্সামগুলো পাস করতে হবে, ঠিক আছে? তো এই এক্সামগুলো শেষ করার পরে আমাদের আরেকটা বিষয় আসে, সে হচ্ছে পয়েন্টের বিষয় আছে এবং ডিপার্টমেন্টের বিষয় আছে, ঠিক আছে? যেহেতু আমরা জানি নার্সিংয়ে তিনটে department, diploma in nursing science and midwifery, diploma in midwifery R BSc in nursing. তো এইখানে যেটা বিএসএন, ঠিক আছে, বিএসএন বা ব্যাচেলার সায়েন্স অফ নার্সিং অথবা বিএসসি ইন নার্সিং, এইটাতে যেটা হয় এটা অবশ্যই সায়েন্স ভিত্তিক হয়ে থাকে, ঠিক আছে? মানে এসএসসি আর এইচএসসি দুইটাতেই আমাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড লাগবে, ঠিক আছে? এখানে আর্টস কমার্সের কোনো জায়গা নেই, শুধুমাত্র সায়েন্স ব্যাকগ্রাউন্ড যাদের তারা এক্সাম দিতে পারবে। এবং অবশ্যই এসএসসি এইচএসসি, ঠিক আছে, এটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট করে অলমোস্ট সেভেন পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে? এখন অনেকে কোশ্চেন করতে পারে যে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট তো সিক্স পয়েন্ট হয়, সেভেন পয়েন্ট কীভাবে হবে? এর মানে হচ্ছে তোমাকে কোনো পরীক্ষায় এসএসসি বা এইচএসসি কোনো পরীক্ষায় তিন পয়েন্টের নিচে থাকা যাবে না এবং উভয় পরীক্ষার যোগফল অবশ্যই সেভেন পয়েন্ট হইতে হবে, তবেই তুমি এখানে নার্সিংয়ে অ্যাপ্লাই করতে পারবা, মানে অ্যাডমিশনের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? অ্যাপ্লাই করার পরে তোমাকে পরীক্ষা দিতে হবে, অ্যাডমিশন পরীক্ষা দিতে হবে এবং অ্যাডমিশন পরীক্ষায় তোমার যে টেস্ট স্কোর থাকবে, ঠিক আছে, এই টেস্ট স্কোরের সাথে তোমার জিপিএ মার্ক, ঠিক আছে, মার্ক যোগ করা হবে, করে সর্বোচ্চ মার্ক যারা পাবে তারা মেধা অনুযায়ী সরকারি চান্স পাবে। এবং বিগত সময় হচ্ছে যে জেলা কোটা ছিল চল্লিশ পার্সেন্ট, এখন সেটা নেই, এখন দুই পার্সেন্ট মুক্তিযুদ্ধ কোটা আছে, ঠিক আছে? It's mean একশো জনের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট যারা আছে তারা পাবে হচ্ছে মেধা কোটায়, আর টু পার্সেন্ট যাবে মুক্তিযুদ্ধ কোটায়। তো এই হচ্ছে নার্সিংয়ের অলমোস্ট হিসাব। এখন চান্স পাওয়ার পরে তুমি তোমার পছন্দ মতো কলেজে, এখানে একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, তুমি যখন অ্যাপ্লাই করবা, ঠিক আছে, যখন অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করবা, এই অ্যাপ্লাই করার সময় কলেজ চয়েস দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই কলেজ চয়েস মানে কি, তুমি তোমার পছন্দ মতো কলেজ চয়েস দেবা, তুমি চাইলে সবগুলো কলেজের চয়েস দিতে পারো, ঠিক আছে? তাহলে আমি চাইলে সবগুলো কলেজ, ঠিক আছে, কলেজ চয়েস দেওয়া যাবে।
সো আমার কাছে অপশন আছে কি চাইলে আমি সবগুলো কলেজ চয়েস দিতে পারবো। সো আমি কখনোই একটা কলেজও বাদ দেবো না, সবগুলো কলেজ চয়েস দেবো। তবে এই কলেজ চয়েসের কিছু ট্রিক্স আছে যেটা আসলে বলা হয় না, আর এটার মূলত আমরা যখন কোচিং করাই বা আদার্স কোচিং সেন্টার যারা কোচিং করায় তারা মূলত চয়েস দেওয়ার সময় দিয়ে দেয়। সো এই জিনিসটা আসলে শেয়ার করার মতো না, কারণ এটা আমাদের পার্সোনাল এবং এটার জন্য অনেক বেশি এফোর্ট দিতে হয়, অনেক বেশি পরিশ্রম করতে হয় এবং এই চয়েস লিস্ট বাইরে পাবলিশ করা হয় না, তাহলে মূলত এটা বাইরে ছড়িয়ে পড়তে পারে, ঠিক আছে। তো আশা করি নার্সিংয়ের যে ফুল জার্নিটা এসএসসি কমপ্লিট করার পর থেকে নার্সিংয়ে ভর্তি হওয়ার আগ পর্যন্ত আমি তোমাদের বুঝাইতে পারছি। আমি আবারও মুখে রিপিট করতেছি, প্রথমে এসএসসি এবং এইচএসসি দুইটা পরীক্ষায় শেষ করতে হবে এবং সবচেয়ে ভালো হয় যে এসএসসির পরে বা এইচএসসির পরে কোনো প্রকার ফেল না থাকে, ঠিক আছে, তাহলে তুমি দুইবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা এবং অবশ্যই তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে, মানে তোমার খুব বেশি গ্যাপ থাকা যাবে না। এসএসসি এবং এইচএসসির মাঝখানে খুব একটা বেশি গ্যাপ থাকা যাবে না এবং এইচএসসি সম্পূর্ণ করার দুই হাজার চব্বিশ সালে যদি আমার এইচএসসি সম্পূর্ণ হয়, পঁচিশ ছাব্বিশে দুইবার আমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবো, ঠিক আছে। আবার এখানে চব্বিশে যদি শেষ হয়, আবার চব্বিশে যদি অ্যাডমিশনটা হয় সেক্ষেত্রে আমি চব্বিশ পঁচিশ দুইবার সময় পাবো, মানে আমি এইচএসসি সম্পূর্ণ করার পর দুইবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছি এবং বিগত সময় তিনবার অ্যাড করা হয়েছে, তৃতীয়বার এবার কি হচ্ছে বলা যাচ্ছে না, রেজাল্ট দেওয়ার পরে মানে আমাদের যে সার্কুলারটা এটা পাবলিশ হওয়ার পরে বলা যাবে। তো অলমোস্ট আমি ধরে নেব দুইবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছি। পরীক্ষা দেওয়ার সময় আমাকে অবশ্যই যখন অ্যাপ্লাই করবো তখন কলেজ চয়েসটা সুন্দর মতো দিতে হবে এবং এসএসসি এইচএসসি কোনো পরীক্ষায় আমি যদি বিএসসির পরীক্ষা দিতে চাই তাহলে তিন পয়েন্ট করে ছয় ছয় পয়েন্ট হয় বা আমাকে সাত পয়েন্ট পাইতে হবে, ঠিক আছে। তো তিন পয়েন্ট করে কোনো পরীক্ষায় কম, তো অবশ্যই এসএসসি এবং এইচএসসি কোনো পরীক্ষায় তিন পয়েন্টের নিচে পাওয়া যাবে না এবং উভয় পরীক্ষার যোগফল সাত পয়েন্ট হইতে হবে। আর ডিপ্লোমার ক্ষেত্রে two point five two point five করে সিক্স পয়েন্ট থাকলেই হবে, ঠিক আছে। আর ডিপ্লোমাতে পরীক্ষা দেওয়ার জন্য diploma in nursing science and midwifery, diploma in মিডওয়াইফারিতে পরীক্ষা দেওয়ার জন্য কোনো ডিপার্টমেন্ট ফ্যাক্ট না, সায়েন্স আর্টস কমার্স যে কোনো ডিপার্টমেন্ট থেকে পরীক্ষা দেওয়া যায়। আর পরীক্ষা দেওয়ার সময় অ্যাপ্লাই করলাম, করার পর আমি ভর্তি পরীক্ষা দিব। ভর্তি পরীক্ষা আমার জিপিএ মার্ক উভয় রেজাল্ট যোগ করার পরে আমার সর্বোচ্চ স্কোর যদি শীর্ষস্থানীয় থাকে তাহলে আমি চান্স পাবো এবং এখানে ছেলেদের সিট মাত্র টেন পার্সেন্ট আর মেয়েদের নাইনটি পার্সেন্ট, ঠিক আছে। সো আশা করি নার্সিংয়ের ফুল জার্নিটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে প্রত্যেকেই অ্যাডমিশন প্রিপারেশান নেওয়ার জন্য নেমে যাও। আর অবশ্যই যারা ফ্রি কোচিং করতে যাচ্ছ, ঠিক আছে, তাদের জন্য একটা অপশান আছে, সেটা হচ্ছে এই ভিডিওটা, যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওটা একটা লাইক, কমেন্ট এবং ফেসবুকে একটা শেয়ার দিতে হবে, ঠিক আছে। ফেসবুকে শেয়ার দিয়ে চব্বিশ ঘন্টা রাখতে হবে, একটা স্ক্রিনশট নিবা, আমাকে হোয়াটসঅ্যাপে zero one six four six one three five seven two seven নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, আমি তোমাদেরকে এই দুটো স্ক্রিনশট দেওয়া মাত্র আমি তোমাদেরকে ফ্রি কোচিংয়ের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। সো আশা করি প্রত্যেকেই বুঝতে পারছো। সো ফ্রি কোচিং করতে চাইলে সামান্য এই দুই মিনিটের কাজটা তোমাদের করতে হবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার, ঠিক আছে।